হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আর আমিও তো এই যে এখন আমার মানে সকাল হয়েছে, ঘুম থেকে উঠতে উঠতে আজকে লেট হয়ে গেছে, কেন জানি না। মানে যখনই আমি ভাবি যে কোনো দিকে যাওয়া আছে, তাই রাত্রে আমি ঠিক করে রেখি যে আজকে সকালে ঘুম থেকে আমার যাই করা হোক, যাই করি না কেন, মানে সবার আগে আমাকে প্রথম ঘুম থেকে উঠতে হবে। কিন্তু আমি সবার লাস্ট পড়ি, কেন জানি না। এই আমার ঘুমটা বাড়ি যায় কখন যে। তো একটু মানে আমার বাঁচার জন্য আজকে বিছনাটা গুছাইয়ে রাখছি, কারণ মা বকা দেবে আমি জানি। 8:30 অলরেডি বেজেই গেছে, এখন 8:45টার দিকে যাচ্ছে। তো সব কিছু এখানে গুছিয়ে ঠিক করে রেখে দিলাম। আর আজকে আমাদের মানে একটা জায়গায় মানে যাওয়ার এই প্ল্যান আছে, তো ওখানে আমাদের যেতে হবে ঠিক 11টায়। এর জন্য আমাদের আজকে আরও মানে প্রচুর পরিমাণে লেট হয়ে গেছে। উঠে আমাকে মানে স্নান টান করতে হবে, তারপর আছে না বাড়ির কত কাজ, তারপর আছে আমার মাহিরটাকেও মানে সব কিছু মানে গুছিয়ে রাখতে হবে, ওকেও স্নান টান করাতে হবে। তো এগুলি আমি ভেবেই যাচ্ছি, আর ওদিকে আমার কাজটা করে যাচ্ছি। আর ভাবছি যে কোন সময় রেডি হব, কোন সময় যাব, টাইম চলে গেলে তো আর হবে না। এদিকে বাবাকে ফোন করে দিয়েছি একবার, বললাম যে মানে খুব ঝাল ঝাল মানে ঝালমুট খেতে ইচ্ছা করছে। তো ওটা কিন্তু আমার একটা মানে ফেভারিটারই, মানে একটা ফেভারিট মানে একটা ইয়ের মধ্যে পড়ে, ডিশের মধ্যে। তো উনিও এনেছিলেন, হ্যাঁ, এখানে খুব ভালো একটা হয়েছিল। তো আমি মুখ টুক ধুয়ে দাঁত মাজে তো এখানে বসে গেছি। ওটা প্রথমেই ওটা খাচ্ছি না, ডিম খেয়েছিলাম, জল খেয়েছি, আর সাথে চারটা খেজুর খেয়েছি। তো আমরা এখন রেডি হয়ে গেছি। রাস্তার পুরো মানে রাস্তার মধ্যে গিয়েছি আমরা। তো বাড়ির মধ্যে আসার কথা ছিল গাড়ি, তো মা বললেন যে হঠাৎ করে তো মানে এত দূর গাড়িটা এসে কী করবে, তো আমরাই চলে যাই রাস্তার মধ্যে। তো আমরা রাস্তার মধ্যে গিয়েছি, নিজে দেখুন গাড়ির জন্য অপেক্ষা করছি। আর মাহিরকে দেখে তো সবার হাসি পাবে, ওর এই শার্টটা এত বড় ওর শরীরে হচ্ছে না, তারপরও কিন্তু ও পরছে। আর এখন আমরা গাড়ির মানে অপেক্ষা করছি যে মানে কোন সময় গাড়ি আসবে। তো মানে গাড়ি তো এসেই গেল, আর আমরা গাড়ির মধ্যে উঠে পড়েছি। আর এই যে দেখুন কত বড় একটা গাড়ি আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি এটা ভিডিওর লাস্টের দিকেই বলবো। তো এর আগে দেখে নাও মানে যেদিকে আমরা যাচ্ছি ওই দিকের রাস্তাটা কেমন। তো শুধু গাছে ভর্তি, মানে এতগুলা গাছ, মানে রাস্তার দুনো পাশেই দিয়ে খালি গাছ আর গাছ, কোনো বাড়ি টাড়ি নেই। তো মনে হচ্ছে আমরা একটা পাহাড়ের দিকে <laughs> যাচ্ছি। তো আরও দেখতে থাকুন, মানে হয়তো ভালো লাগবে আপনাদের। আর কীরকম গাছ আর গাছ, এই যে দেখুন, এই কি বলে এটাকে, টিল্লার নিচে পর্যন্ত পুকুর দেখা যাচ্ছে। কি সুন্দর বাড়ি আছে মোটামুটি প্রায় মানে এত বেশি না কম।
আর কি রোদ আজকে দেখ, আমরা যদি হেঁটে যেতাম মানে ওইখানে, মানে ওই বাড়িটাও হয় আমাদের বাড়ির থেকে বেশি দূরে না। তো রোদের কারণে হচ্ছে আমরা গাড়িটা নিয়েছি, না হলে মা হেঁটেই কিন্তু চলে যেতে চাচ্ছিলেন। তো আমি ভাবলাম আমি মাহিকে নিয়ে চলে যেতে পারবো না হাঁটে, তো <clears throat> তার জন্যই কিন্তু গাড়িটা নেওয়া। কি রোদ দেখতেই তো পারছেন, ওই ক্ষেতের মধ্যে রোদে এই রোদগুলো দেখেই বোঝা যাচ্ছে যে আজকে প্রচুর গরম। তো আমার কেন জানি না গরম লাগছে না, তাই গাড়ির মধ্যে আরও মানে ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি যেহেতু স্নান টান করে এসেছি। তো এই যে আমরা এখানে একটা ইয়ে ছিল, এই কি জানি বলে, এটা পরে বলবো। আর এখানে দেখুন মাহিরকে নিয়ে গাড়িতে বসে গেছি, ও কি সুন্দর বসে যাচ্ছে। ওকে আমি বললাম আমরা কোথায় যাচ্ছি, ও বলছে দাদা বাড়ি যাচ্ছি, দাদা বাড়ি যাচ্ছি, কিন্তু ও দাদা বাড়ি যায়নি। ও মানে একটা দাওয়াতে গিয়েছিল আজকে আমাদের মানে ফুফাতো ভাইয়ের, যেহেতু মানে ওর ভাইয়ের আর জন্মদিন, তাই ওখানেই আমাদের আজকে দাওয়াত, তো ওখানেই আজকে গিয়েছিলাম। আর এখন আমাদের বিদায়।